ভাইয়া নতুন গল্প দেন হিমু সোনালিকার, আশিক সোনালিকার এবং শামিম সোনালিকার। তো ফাইনালি গাইস নতুন গল্প আসছে হিমু সোনালিকার এবং আশিক সোনালিকার। আর একটা কথা ক্লিয়ার করে দিই, সেটা হলো যে শামিম সোনালিকার কোনো নতুন গল্প আসবে না, বাট একটা সকল পর্ব আপলোড হবে, তোমাদের অনেক পছন্দের গল্প একটা। তো যাই হোক, এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, নতুন গল্প কবে আসবে এবং সকল পর্ব কবে আপলোড হবে। হিমু সোনালিকারও একটা এই সপ্তাহের মধ্যেই সকল পর্ব আসবে, আশিক সোনালিকারও একটা আসবে। তো কবে আসবে, কটার সময় আসবে, কোন ডেটে আসবে, সব কিছু এই ভিডিওয় তোমাদেরকে আমি জানাবো। ভিডিওটা প্লিজ সম্পূর্ণ দেখতে থাকো। তো কালকে একটা নতুন গল্প আছে আশিক সোনালিকার, গল্পর নাম হলো আমার ভালোবাসার লাল বৃত্ত। আর এই গল্পটা কাল 20 তারিখ কাল আপলোড করা হবে সন্ধ্যে 5:30টার সময়। তো অবশ্যই তোমরা দেখবে আশিক সোনালিকার নতুন গল্প। আর এই গল্পতে থাকছে আশিক সোনালিকার মেন পার্ট ক্যারেক্টার, তোমরা তো সবাই জানলেই, এবং কথক হিসাবে থাকছে প্রিয়াঙ্কা। তো চলো পরেরটা দেখা যাক। তারপরে হলো হিমু সোনালিকার নতুন গল্প, আর এই গল্পটা আপলোড করা হবে 22 তারিখে সন্ধ্যে 5:30টার সময়। গল্পটার নাম হচ্ছে অবশেষে তুমি এলে। তো এখানে আমি সব ছবিগুলো দিয়ে দিচ্ছি, অবশ্য তোমরা দেখে নিও। এখানে যেখানে হোক, এই পাশে বা এই পাশে যেখানে হোক দিয়ে দিচ্ছি, তো এগুনা দেখে নিও। এগুনা হলো থাম্বনেল পোস্টার, তো তোমরা অবশ্যই এগুনা দেখে নিও। গল্প অবশ্যই আসবে, যেই ডেটে বলছি সেই ডেটেও চলে আসবে গল্প। তো নতুন গল্প কোন ডেটে এবং কবে আসবে সেই দুটো বলে দিলাম। হিমু সোনালিকারও আসবে, আশিক সোনালিকারও আসবে, এবং হিমু সোনালিকার আর আশিক সোনালিকার একটা সকল পর্ব আপলোড হবে, সেই ডেটটাও বলে দিচ্ছি এবং পোস্টালটা এখানে দিয়ে দিচ্ছি, দেখে নিও। তো আশিক সোনালিকার একটা সকল পর্ব আছে, এখানে পোস্টালটা দিয়ে দিলাম, দেখে নাও। আর এটা হবে 21 তারিখে আপলোড সন্ধ্যে 5:30টার সময়। গল্পর নাম হচ্ছে খুনি ছেলে যখন ধর্ষিতার বউ। এবং হিমু সোনালিকার একটা সকল পর্ব আপলোড হবে, এটা হবে 25 তারিখে আপলোড সন্ধ্যে 5:30টার সময়। গল্পের নাম হচ্ছে ভালোবাসা বৃষ্টি তুমি। তো এখানে পোস্টাল দিয়ে দেওয়া হলো, দেখে নিও, চলে আসবে 25 তারিখে, অবশ্যই তোমরা গল্পগুলো দেখো। তারপর বলছিলাম যে শামিম সোনালিকার একটা সকল পর্ব আপলোড হবে, তো সেটা হলো তোমাদের হবে 27 তারিখে। গল্পর নাম হচ্ছে কবে ফিরে আসবে। তো এখানে পোস্টারগুলো সব দিয়ে দিলাম। আশা করছি তোমাদের কাছে এই গল্পগুলো অবশ্য ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই দেখবে, আরও নতুন গল্প আসবে। তোমাদের যদি কোনো গল্পর নাম জানা থাকে অবশ্যই বলবে, সেই গল্পগুলোও নিয়ে আসবো। তোমাদের পছন্দের গল্পের নাম বলবে, সেরকম গল্প নিয়ে আসার চেষ্টা করব। আর একটা কথা, সেটা হলো যে সবসময় তো মানে নতুন গল্প বা সকল পর্ব এলে মানে ভিডিও করে দেওয়া হয় না। তো আমার একটা ফেসবুক পেজ আছে এবং ইনস্টাগ্রামও একটা পেজ আছে, সেখানে আমি আপডেট দিয়ে থাকি যে কবে নতুন গল্প আসবে, সকল পর্ব আসবে, কটার সময় আসবে, সব কিছু ওখানে আপডেট দিই। তো তোমরা যে একটু ফলো করে নিও যদি পারো। আমি এখানে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, সেটাও মানে চেয়ে যে ওইখানে ক্লিক করে করতে পারো। এবং এই দেখো এখানে আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এইটা হলো আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক আইডি। তো এই দুটো যে তোমরা প্লিজ কাইন্ডলি একটু ফলো যদি করে নিতে পারো করে নিও। সেখানে আপডেট সবসময় আমি দিতে থাকি, কে কবে ভয়েস করবে এবং কোন গল্পটা আসবে, নতুন গল্প কবে আসবে, সেখানে সব ধরনের আপডেট আমি দিতে থাকি। তো সবসময় ভিডিও করা সম্ভব না, এই জন্য বলছি সেখানে ফলো করে রাখবে, তো নতুন গল্প কবে আসবে এবং কটার সময় আসবে সব কিছু জেনে যাবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে কমেন্টে জানিও তোমাদের কীরকম লাগলো সকল পর্ব পেয়ে, এবং লাইক করে দিও। যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। তো নতুন গল্প খুব তাড়াতাড়ি আসছে, আরও নতুন নতুন গল্প আসবে। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দিও।